নমস্কার, আমি পায়েল মুখার্জি আর আপনারা দেখছেন নিউজ টুডে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
দক্ষিণ ভারতের প্ৰখ্যাত ইঞ্জিনিয়ার মোক্ষমোন্দ বিশ্বেশরাইয়ার জন্মদিবস উপলক্ষে প্রগ্রেসিভ ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রতি বছর এই দিনটি উদযাপিত করা হয়। তাকে স্মরণ করে সোমবার সংগঠনের পক্ষ থেকে দক্ষিণ কলকাতার নজরুল মঞ্চে ইঞ্জিনিয়ার'স ডে উদযাপন হল।
একটু হাততালিগুলো চাই সবাই তালে তালে। One two one two three four, one two one two three four, two.
আর তো পাবো না।
দেবে এত সুন্দর একটি সন্ধ্যা আমাদের আজকে উপহার দেওয়ার জন্য গৌরবকে ধন্যবাদ। মোমেন্টো দিয়ে এবং একটি গাছ দিয়ে আমরা সম্বর্ধিত করছি গৌরবকে এবং অবশ্যই গৌরবের পুরো ব্যান্ডকে প্রোগ্রেসিভের তরফ থেকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। Water Resource and Investigation and Development এবং সর্বোপরি মাননীয় শ্রী চিফ ইঞ্জিনিয়ার স্যারেরা, স্যারের জন্মদিন উপলক্ষে প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন প্রত্যেক বছরই যেভাবে ইঞ্জিনিয়ার্স ডে সেলিব্রেশন করে থাকে, এবছরও আমরা অন্য মাত্রায় আমরা আমাদের ইঞ্জিনিয়ার্স ডে সেলিব্রেট। দু হাজার পঁচিশ Engineers Day, Progressive United Engineer.
অ্যাসোসিয়েশনের হাত ধরে শুভ সূচনা করলেন ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া স্যার।
দারুণ লাগছে, because এটা একটা কারণ হচ্ছে যে আমি নিজেও জানতাম না যে ফিফটিন সেপ্টেম্বর ইঞ্জিনিয়ার্স ডে, এটা আমি জানতাম না। এবং এটা আমাদেরই ভারতবর্ষের একজন বিজ্ঞানী, বিখ্যাত বিজ্ঞানী স্যার, ওনার বিশ্বেশ্বরায়া, ওনার নামে ওনার জন্মদিনের দিন ওনার জন্মদিনের দিন এটা ঘোষণা করা হয়েছিল ইঞ্জিনিয়ার্স ডে হিসেবে আজ থেকে বহুকাল আগে। কিন্তু পশ্চিমবঙ্গে আজকে ইঞ্জিনিয়ার ভাইরা তারা, হ্যাঁ, প্রোগ্রেসিভ ইউনাইটেড অ্যাসোসিয়েশন যারা ইঞ্জিনিয়ার্সদের, তারা ইনিশিয়েটিভ নিয়ে আজকে এটার যে জানালো লোককে, এটা আমার খুব ভালো লাগলো। এবং ইঞ্জিনিয়ার্স ডেতে, হ্যাঁ, ইঞ্জিনিয়ার্স ডেতে যে আমাকে ওরা স্মরণ করেছে, আমাকে যে চেয়েছে আমার দলবলকে নিয়ে আমরা গান বাজনা করবো, I am very happy. হ্যাঁ, ভেরি হ্যাপি, মানে সিরিয়াসলি আমি ফিফটিন সেপ্টেম্বর যখন শোটা এসেছি তখন প্রথম আমি কিন্তু জানতাম না যে ফিফটিন সেপ্টেম্বর একটা অসপিশিয়াস একটা ডে এবং সেটা একটা এরকম আমি জানতাম না। I am very happy.
লগ্ন থেকে আমরা পালন করে আসছি। প্রতিটি দপ্তরের ইঞ্জিনিয়ারকে আমরা গর্বিত করার জন্য, প্রতিটি স্তরের ইঞ্জিনিয়ারকে গর্বিত করার জন্য যে আমরা লক্ষ্য নিয়েছি, আমরা সেইটাকেই আজকে যে পাবলিক্যালি একটা বড় প্রোগ্রামের আমরা প্রস্তুত করে আমরা দেখিয়েছি এবং সেটা আংশিকভাবে আমরা দেখছেন যে প্রায় শেষের দিকে এসছে আমাদের অনুষ্ঠান, আর একটুখানি বাকি আছে এবং অনেকখানি সফল। প্রায় আড়াই হাজার জন ইঞ্জিনিয়ার ওয়েস্ট বেঙ্গলের, বিশেষত সাউথ বেঙ্গলের বিভিন্ন জেলা থেকে এসছে, নর্থ বেঙ্গলের খুব সামান্য এসছে। কিন্তু তাদের যে আগ্রহ, তাদের যে ইচ্ছা, মানসিক ইচ্ছা যে একজন ইঞ্জিনিয়ার যে রাজ্যের যে উন্নয়নের যারা কাণ্ডারি, যারা সভ্যতাকে ধরে রেখেছে, ধারক বাহক, তারা তাদের আজকের দিনটি মানে সেলিব্রেট করছে এবং হচ্ছে সমাজ তাকে স্বীকৃতি যাতে দেয় সেইভাবে দেয়, সেটি সেই প্রয়াস আমরা আজকে রেখেছি। অনন্ত কুমার নন্দী, আমি এই অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট।
পশ্চিমবঙ্গের একদম প্রান্তিক জায়গা পর্যন্ত আমি করে এসেছি, গঙ্গাসাগরের মতো একটা জায়গায়। সেখানে কাজ করব ভাবলে, সেটাকে সেবাভাবে করব ভাবলে, এই মাননীয় মুখ্যমন্ত্রীর এই যে প্রকল্পগুলো আছে তার মাধ্যমে করা যায়, সেটা আমরা প্রচার করি, করে দেখাই এবং জনগণের কাছে এটা সেবামূলক একটা কাজ হিসেবে ইঞ্জিনিয়ারদেরকে তুলে ধরার জন্য আমরা চেষ্টা করি।
আগামী দিনে সকল কি বার্তা দিতে চান?
সকল ইঞ্জিনিয়ারদের বলবো যে ইঞ্জিনিয়ার মানেই একটা অন্যরকম সরকারি ক্ষেত্রে ইয়ে হয়। আমরা অত্যন্ত মাথা উঁচু করে মাথা উঁচু করে নিজেরাও করি এবং সবাইকে অনুপ্রাণিত করি যে আসুন, আপনারা যে সুযোগটা পেয়েছেন মানুষের সেবা করার, সেটাকে সেবামূলকভাবে দেখে এই জন্মটাকে সার্থক করুন। আমার নাম দেবরাজ সিংহ রায়, আমি স্টেটের অ্যাডিশনাল জেনারেল সেক্রেটারি।
আমাদের ঘরের কর্মসূচি, আমাদের ভাই বোনেদের কর্মসূচি, আমাদের ইঞ্জিনিয়ারদের কর্মসূচি, যাদের আমি এখনকার যুগের বিশ্বকর্মা বলি। এরা রাস্তা করে, এরা নদী পরিষ্কার করে, এরা নদীর বাঁধ বাঁধে, এরা বিদ্যুতের খুঁটিতে বিদ্যুৎ দেয়, এরা জীবনকে সব ঝুঁকি নিয়ে নদীর বাঁধে বন্যার সময় ঘুরে বেড়ায়। এরাই হচ্ছে আসল বিশ্বকর্মা। প্রত্যেক মানুষের জীবনেই দোষ ত্রুটি থাকে, কিন্তু এরা যে নিষ্ঠার সঙ্গে কাজ করে, দেখুন না, আমি তো নিজে সেচ মন্ত্রী, আমার ইঞ্জিনিয়ারগুলো সেই রাবারের জুতো পরে, বর্ষাতি পরে, মাথায় টুপি নিয়ে, টর্চ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এখনও ঘুরে বেড়াচ্ছে। পিডব্লিউডির ইঞ্জিনিয়ারগুলো দেখুন কীরকম ঝাঁ চকচকে রাস্তা করছে। যান পুরুলিয়া, বাঁকুড়া, দিনাজপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বর্ধমান। আগে লাগতো তিন ঘন্টা, এখন লাগে দেড় ঘন্টা। কারা করছে? এই ইঞ্জিনিয়াররা। বাড়ি বাড়ি জল কে পৌঁছে দিচ্ছে? এই ইঞ্জিনিয়াররা। বিদ্যুতের বাতি স্তম্ভ কে দাঁড়িয়ে বিদ্যুতের লাইন টানছে? ইঞ্জিনিয়াররা। বন্যার বাঁধ ভেঙে গেছে, কে রিপেয়ার করছে? ইঞ্জিনিয়াররা। তাই আমি এদের বলেছি বিশ্বকর্মা।